মূলত কালার ট্রেডিং করে লসে আসো, তাদের জন্য আজকে আমি একটা এআই বট দেখাই দিই, যে বট দিয়া ট্রেড নিয়ে তোমরা ইউজ পরিমাণের একটা প্রফিট জেনারেট করতে পারবা, ঠিক আছে? তো এখান থেকে আমরা আমাদের বটে চলে আসলাম। আমাদের বট বলতেছে নেক্সট ডে স্মলে ট্রেড নেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি এখানে চলে আসলাম এবং স্মলে একটা ট্রেড প্লেস করে দিলাম। দেখেন স্মলে আমি একটা ট্রেড প্লেস করে দিছি। কয়েক সেকেন্ড বাকি আছে, আমাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। আমরা হয়তো বা ভিডিওটাকে একটু স্পিড বাড়াই দিব, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো দেখেন এই দেখেন বুম শট কিন্তু হয়ে গেছে একটা, ঠিক আছে? তো দেখেন আবার এসে রিফ্রেশ বাটনে টেপ দিলে আবার আমাদের স্মলে ট্রেড নেওয়ার জন্য বলতেছে। তো আমরা চলে আসলাম, এসে আবারও এখানে স্মলের জন্য আরেকটা ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে? তো দেখেন স্মলে আরেকটা ট্রেড প্লেস করে দিলাম। 44 সেকেন্ড অপেক্ষা করতে হবে, যেহেতু আমরা হয়তোবা স্পিডটাকে একটু বাড়াই দিব, ঠিক আছে? তো জাস্ট ওয়েট। দেখো বুম শট হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? মানে দুইটা ট্রেড নিয়েছি, দুইটাই প্রফিট। তারপরে আবারও আমাদের স্মলে ট্রেড নেওয়ার জন্য বলতেছে। তো আমরা এখানে চলে আসবো এবং স্মলে ট্রেড প্লেস করে দিব। দেখো স্মলে ট্রেড প্লেস করে দিলাম, জাস্ট ওয়েট। আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা মানে 1 মিনিটের মার্কেটে ট্রেড নিচ্ছি, একটু অপেক্ষা করে আমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই এআই বটটা নেওয়ার জন্য আমাকে মেসেজ দিবেন, ঠিক আছে? আমি বটটা আপনাদেরকে দিয়ে দিব। Just wait. আচ্ছা দেখেন তিনটা ট্রেড নিলাম লাইভে, তিনটাই কিন্তু বুম শট, ঠিক আছে? আর কিছু বলার নাই এই জায়গায়। হ্যাঁ, তারপরেও আমি আবারও স্মল একটা ট্রেড নিয়ে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু মানে লাইভে তিনটা ট্রেড নিয়ে দেখাইলাম, মানে তিনটাই বুম শট। সো যারা এটা নিতে চাও আমাকে ইনবক্সে মেসেজ দাও। আর আমি আরেকটা ট্রেড নিয়ে দেখাই, ঠিক আছে? দেখেন এখানে স্মল বলতেছে, আমি আসলাম, এসে স্মলে আরেকটা ট্রেড নিয়ে নিলাম।
ইভেন এই দেখেন মার্কেটে এই প্রফিট হচ্ছে নাকি সেটা এখানে দেখতে পাবেন। এইরকম এআই বট আপনাকে আর কেউ দিতে পারবে না, ঠিক আছে? আমাদের এটা হচ্ছে বেস্ট এআই বট। সো আপনি এটাকে নির্দ্বিধায় নিয়ে ভালো পরিমাণের একটা প্রফিট জেনারেট করতে পারবেন। ইভেন এইটা দিয়ে আপনি মানে আপনাকে এই ভিআইপি ওই ভিআইপিতে যেতে হবে না, আপনি আমাদের বট দিয়েই ভালো পরিমাণের একটা প্রফিট ইজিলি জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন মানে আমি কিছু বলার নাই ভাই, আমি জাস্ট তোমাদেরকে লাইভে দেখাইছি ট্রেড নিয়ে, আর বুম বাম প্রফিট হইলো যে ওটা দেখাইলাম, ঠিক আছে? আরেকটা ট্রেড নেই চলো। তো দেখো আরেকটা ট্রেড নিলাম। দেখো তোমরা মার্কেটে যে মানে কি বলবো ভাই, তোমরা জাস্ট দেখো না, জাস্ট দেখো, ঠিক আছে? কিছু বলার নাই। যে এমনি যে এই দেখো এখানে নাম্বার 3, ঠিক আছে? এইখানেও নাম্বার 3, নাম্বার 4, এই যে নাম্বার 4, নাম্বার 4, নাম্বার 2, নাম্বার 2, ঠিক আছে? সো এই আগুন হ্যাকটা নিতে আমাকে ইনবক্সে মেসেজ দিবা, আমি তোমাদেরকে হ্যাকটা দিয়ে দিব, ঠিক আছে? Just wait. ওকে গ্যাস, 5টা শর্ট নিয়ে দেখাইলাম, ঠিক আছে? কিছু বলার নাই, 5টা শর্ট নিয়ে দেখাইলাম, 5টাই বোম শর্ট হয়ে গেছে, বুঝতে পারছো আমি কি বলছি? 5টাই বোম শর্ট হয়ে গেল। তাহলে দেখো আরেকটা আমাকে এখানে যে বিগে ট্রেড নেওয়ার জন্য বলতেছে, আমি বিগে ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে? বিগে ট্রেড প্লেস করে না, মানে লাইভে ভাই আমি এখানে 3-4 লাখ টাকা প্রফিট করে দেখাই, সরি 3-4 লাখ তো হবে না, কিন্তু 50-60 হাজার তো প্রফিট করে দেখাই দিলাম লাইভেই, ঠিক আছে? ইভেন দেখো ভাই আমি এই বোর্ড দিয়ে কি পরিমাণে কুপাইছি এটা জাস্ট দেখো। হ্যাঁ, ইভেন তুমি ভাই, তুমি যদি 400-500 টাকা নিয়েও আসো এখানে ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবা ভাই, আর এটা পসিবল, বুঝতে পারছো? এটা সত্যিই পসিবল, এখান থেকে সত্যিই কোপানো পসিবল। সো তোমাকে শুধুমাত্র তোমার ধৈর্যের প্রয়োজন আছে, আর আমাদের সাথে কানেক্ট থাকতে হবে। আমাদের লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করবা, আমরা তোমাদেরকে সব বুঝাই দেবো, ঠিক আছে? এই দেখো ভাই ঠিক আর কিছু দেখানোর আছে? আমি যা দেখানোর লাইভে দেখাইলাম, এখানে লুকোচুরির কিছু নেই, ঠিক আছে? যেইটাই দেখাইলাম লাইভেই দেখাইলাম, লুকোচুরির কিছু নেই, তোমাদের থেকে কিছু লুকাইনি আমি। সো যাদের এটা লাগবে ইনবক্সে মেসেজ দাও।